অন্ধকার নিবিড় হয়ে উঠেছে। আলোর রহস্যময়ী সহোদরার মতো সেই অন্ধকার, যে আমাকে চিরদিন ভালোবেসেছে, অথচ যার মুখ আমি কোনোদিন দেখিনি, সেই নারীর মতন ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠেছে। মনে পড়ে কোনো বিলুপ্ত নগরীর কথা। সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগে হৃদয়ে। ভারত সমুদ্রের তীরে কিংবা টায়ার সিন্ধুর পাড়ে কিংবা ভূমধ্য সাগরের কিনারে আজ নেই, কোনো একদিন এক নগরী ছিল, মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ ছিল। পারস্য গালিচা, কাশ্মীরি শাল, বেরিন তরঙ্গের নিটোল মুক্তা প্রবাল, আমার বিলুপ্ত হৃদয়, আমার মৃত চোখ, বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা। আর তুমি নারী, সেই সব ছিল সেই জগতে একদিন। অনেক কমলা রঙের রোদ ছিল, মেহগনি ঘেরা অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক পায়রা ছিল, মেহগুনির ছায়াঘন পল্লব ছিল, অনেক অনেক কমলা রঙের রোদ ছিল। আর ছিলে তুমি, তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না, খুঁজি না। ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী, অপরূপ গম্বুজ খিলানের বেদনাময় রেখা, লুপ্ত নাশপাতির গন্ধ, সিংহের ও বাঘের ছালের ধূসর পাণ্ডুলিপি, ময়ূরের পেখমের মতো কক্ষ থেকে কক্ষান্তরে, আরো দূর কক্ষ থেকে কক্ষান্তরের খানিক আভাস, আয়ুহীন স্তব্ধতা, বিস্ময়। পর্দায় গালিচায় রক্তাভ রৌদ্রের বিচ্ছুরিত স্বেদ, রক্তিম গেলাসে তরমুজ মদ, তোমার নগ্ন নির্জন হাত, তোমার নগ্ন নির্জন হাত।